বাড়াতে হবে আক্রমণে মাগুরা জেলা football দল লেফট উইং দিয়ে ঢুকে যাচ্ছে, ক্রস হতে পারে, দেখা যাক। তবে ক্রস বাড়ানো হয়েছে, একটু পাওয়ার ইউজ করলেন বেশি, তবে বল কিন্তু নিয়ন্ত্রণে এই মুহূর্তে মাগুরা জেলা football. ঈশান ডান প্রান্ত দিয়ে ছোট্ট করে চিপ তুলেছিলেন, তার আগে সেখানে মিল্টন বল রাখতে পারেননি, বল পেয়ে গেলেন সবুজ শেখ। আবারও আক্রমণে মাগুরা হোসেন আলী, বাবাই শটটি হবে কি হোসেন আলী? একক প্রচেষ্টায় চমৎকার ভাবে রেখেছেন শান, বল বাড়িয়েছে চমৎকার পেনাল্টি এরিয়ায় কাছাকাছি ডিবক্সের একেবারে কাছাকাছি জায়গা থেকে ফ্রি কিক লাভ করেছে মাগুরা জেলা football দল ডিবক্সের কাছাকাছি জায়গায়। তবে তার কিছুক্ষণ আগে কিন্তু পেনাল্টি এরিয়ার মধ্যে বল ছিল, বাইরে এসে ফাউলটি হয়েছে। অপরদিকে ইনডোর স্টেডিয়াম প্রান্ত থেকে আক্রমণ শানাবে মাগুরা জেলা football দল, যে দলটি 0-1 গোলে পিছিয়ে রয়েছে এখন পর্যন্ত। এবং দ্বিতীয়ার্ধে দেখা যাক প্রান্ত পরিবর্তনের একটা হাওয়ায় ভাগ্য পরিবর্তন হয় কিনা। দু দলই একাধিকবার অ্যাটাকে গিয়েছে এবং নিঃসন্দেহে ভালো football শৈলীতে মেতে উঠেছে এবং হৃদয়নন্দিত যে football, পাসিং নির্ভর football, নয়নাভিরাম football, মনোমুগ্ধকর football, চিত্তাকর্ষক football বা ভুবনমোহিনী football যেটি বলি না কেন, উভয় দলের খেলোয়াড়রা কিন্তু নিজেদেরকে প্রতিভাত করতে সক্ষম হয়েছে। এবং আমরা দেখেছি বেশ কয়েকজন খেলোয়াড় শট নেওয়ার ক্ষেত্রে যে বৈদগ্ধতা এবং এই যে চিত্তাকর্ষক একটা নৈপুণ্য প্রদর্শন করা এবং নৈপুণ্য ভাষণে উদ্ভাসিত হওয়া, চোখ জোড়ানো শট এবং এটি নিঃসন্দেহে একটা। এবং কিকের মধ্য দিয়ে শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা। এগিয়ে রয়েছে যশোর জেলা দল, বাংলাদেশের প্রথম স্বাধীন জেলায় যশোর অনেক ফুটবলার বেরিয়ে এসেছে জাতীয় অঙ্গনে। এই যশোর থেকে পাগলা সাদেকের কথা বলতে হয়, ব্রিটিশ আমলের একজন ফুটবলার শট নিয়েছিলেন। আক্রমণে মাগুরা জেলা football দল, বাপাই শটটি নিলেন। এক্ষেত্রে খেলোয়াড়টি ছিলেন আকাশ, সমর্থকদেরকে মুগ্ধ করেছেন। সুতরাং দুটি জেলা, দুটি দল, তাদের দর্শক সমর্থক থাকবে এবং পাশাপাশি দুটি জেলার ম্যাচ যখন হয় সেটি ডার্বি ম্যাচ। তবে ডার্বি ম্যাচের যে উজ্জ্বলতা, ডার্বি ম্যাচের যে মহাকাব্যিকতা, যে নান্দনিকতা, সেইটার কিছুটা হলেও খঞ্চ একটি ভাব, তবে খর্বিত ফুটবলের যে একটা উত্তেজনার পারদে দেওয়া সৌন্দর্যময় খেলা, আমরা যখন বল নিয়ে ঢোকে, ঢেউয়ের মতো বল নিয়ে ঢুকতে থাকে প্রতি একটি দল, তবে সেই জায়গায় কোথায় যেন গোল একটি হয়েছে, পেয়েছে যশোর জেলা দল। তবে খেলার মধ্যে যে গতি থাকতে হবে, গোল করতে হবে, এবং সেই জায়গায় কোথায় যেন আমার কাছে মনে হচ্ছে স্লো football. মুহূর্ত মুহূর্ত আক্রমণ শানাতে হবে, কাউন্টার অ্যাটাক করতে হবে পিছিয়ে থাকা দলটি তাদেরকে। এবং আপনারা জানেন সিঙ্গাপুর বাংলাদেশ ম্যাচ হয়েছিল 10 জুন, পাশাপাশি কিছুদিন আগেই তো ম্যাচ হয়ে গেল হংকং এর সঙ্গে। বাংলাদেশ এগিয়ে থেকে পরবর্তীতে সমতায় আসে প্রথমার্ধে। হংকং এর বেশ কিছু প্লেয়ার মার্কিস এভারটন, যারা চমৎকার football খেলেছে। এবং বাংলাদেশের যদি বলা হয় হামজা চৌধুরী, জায়ান আহমেদ, ফাইন, শাকিল আহাদ তপু, তপু বর্মন যদিও সেকেন্ড হাফে নামানো হয় বাংলাদেশের মূল ব্যাক, মূল সেন্টার, তবে সেখান থেকে এই মুহূর্তে আওরঙ্গ। যশোর 1 মাগুরা 0। সামনে বাড়ালেন খেলোয়াড়টি ছিলেন লাবিবুর। আক্রমণে মাগুরা জেলা football দল, তবে বল চলে গেল টাচ লাইনের বাইরে। যশোর জেলা football দলের পক্ষে পাওয়ারফুল শট নিলেন স্টপার ব্যাক ডান প্রান্তে, লম্বা করে থ্রোইনটি করলেন, বল পেয়ে গেলেন শ্যাম, ব্যাক পাস, বল পেয়ে গেলেন সেজিব, সেখান থেকে লম্বা করে বাড়ালেন, ডেঞ্জার জন্য রেখেছিলেন, হেড করে ক্লিয়ার করলেন স্টপার ব্যাক। খেলোয়াড়টি ছিলেন রাশেদ, যশোর জেলা football দলের খেলোয়াড় রাশেদ ভালো সার্ভিস করছে দলের ডিফেন্ডার হিসাবে রাশেদ। পাশাপাশি যদি বলতে হয় জার্সি নাম্বার 16 খেলছে ভালো, বেশ কয়েকজন রাকিব আতিক, জিম হোসেন। বল চলে গেল, খেলোয়াড় পরিবর্তন, রেফারি খেলোয়াড় পরিবর্তন। আমরা দেখতে পাচ্ছি যশোর জেলা football দলের দুজন খেলোয়াড় পরিবর্তিত খেলোয়াড় হিসাবে আমরা বেলা ক্যাপ্টেন তিনি উঠে আসছেন আওরঙ্গজেব, তার পরিবর্তে 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় 7 নম্বর তিনি ক্যাপ্টেন্সি করবেন খোকা বাপ, দীর্ঘকায়ী এই খেলোয়াড় যশোর জেলা football দলের। এবং একই সাথে 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় তিনিও মাঠে নামলেন, খেলোয়াড়টি হলেন চয়ন। 6 নম্বর কে পরে থাকে বাংলাদেশ দলের আপনারা জানেন জামাল ভুইয়া।
তবে 20 নম্বর জার্সিধারী খেলোয়াড় আওরঙ্গজেব এই মুহূর্তে আক্রমণ মাগুরা এরিয়ায় ক্লিয়ার করলেন মোস্তাফিজুর। শারীরিক দৈহিক শক্তি প্রয়োগের একটা প্রচেষ্টা, তবে রেফারি বাঁশি বাজালেন, সেক্ষেত্রে ফ্রিকিক লাভ করেছে মাগুরা জেলা football দল। মিল্টন, সজীব, সজীব উদ্দেশ্য শাহন, আবার মিল্টন সতীর্থকে খুঁজছেন শাহ, জার্সি নাম্বার 12, কাকে দিব? লেফট উইং এ বাড়ানোর প্রচেষ্টা, সেখান থেকে ব্যাক পাস করলেন, উদ্দেশ্য সজীব, মাগুরা জেলা football দলের খেলোয়াড় সজীব। মাগুরা 0 যশোর 1, যশোর 1-0 গোলের লিড নিয়েছে। প্রথমার্ধে গোল করেছিল ক্যাপ্টেন আওরঙ্গজেব, অসাধারণ একটি গোল করে দলকে লিডিং বা লিড এনে দিতে সক্ষম হয় প্রতিভাবান এই খেলোয়াড় আওরঙ্গজেব। বল চলে গেল গোল লাইন অতিক্রম করে বাইরে। খেলায় ফিরতে হলে গোল করতে হবে মাগুরা জেলা football দলকে। মাগুরা ডিএফ এর সার্বিক সহযোগিতায় বাংলাদেশ football ফেডারেশনের এবং একই সাথে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় দেশব্যাপী শুরু হয়েছে জাতীয় চ্যাম্পিয়নশিপ 2025। শেষ 16তে টিকে থাকার একটি লড়াই। এই ম্যাচটি সারা বাংলাদেশেই হচ্ছে। উদ্দেশ্য লক্ষ্য আগামী দিনের তারকা খেলোয়াড় বের করে আনা, যারা বাংলাদেশ দলের জার্সিতে দেশ এবং দেশের বাইরে football শৈলীতে মেতে উঠে বাংলাদেশের মান মর্যাদা বৃদ্ধি করতে অনবদ্য ভূমিকা পালন করবে। লম্বা করে বাড়ালেন ডান প্রান্তে, সেখান থেকে জার্সি নাম্বার 2, তবে বল চলে গেল টাচ লাইনের বাইরে। মাগুরার পক্ষে লম্বা করে থ্রোটা করতে পারতেন আমাদের রহমত মিয়া, মাগুরার ছেলে, জাতীয় দলের খেলোয়াড়, এবং শট নিয়েছিলেন। যেটি বলছিলাম, রহমত মিয়া জার্সি নাম্বার 3, বাংলাদেশ জাতীয় football দলের খেলোয়াড়। লম্বা থ্রোর জন্য তাকে এখন যখনই মাঠে থাকে যে কোনো জায়গা থেকে, বিশেষ করে লম্বা থ্রোর জায়গা হলে রহমতকে ডাকা হয়। ডিফেন্ডার হিসেবে দায়িত্ব পালন করে রাইট ব্যাক। এই মুহূর্তে বল ধরলেন jersey number 7, jersey number 7 Bangladesh জাতীয় football দলের শেখ মোরসালিন গোল করেছিলেন হংকং ম্যাচে, ফরিদপুরের ছেলে। ওখানে পিছন থেকে স্লাইডিং ট্যাকল, রেফারি বাঁশি, ফ্রি কিক লাভ করেছে। ভালো একটা জায়গা থেকে ফ্রি কিক লাভ করেছে মাগুরা জেলা football দল। কিকটি নেওয়ার জন্য আমরা নিশানকে দেখতে পাচ্ছি, অভিজ্ঞ ফুটবলার নিশান। তিনি বল হয় ভাসাবেন। হেডিং ওয়ার্ক এটি যদি যথাযথভাবে হয় তাহলে হয়তোবা খেলায় একটা সমতা আসতে পারে। তবে দেখা যাক, নিশান সতীর্থকে খুঁজছেন, কোথায় বলটি রাখবো।
পারবে কি? শটটি হলো ভালোভাবে, তবে হলো না। এবং শট এবং রেফারি গোলের ফ্ল্যাগ দিয়েছেন এবং এই মাত্র মাগুরা একটি গোল করলো এবং জার্সি নাম্বার 17 সেই হোসেন আলী কর্নার কিক থেকে ফিরতি বলে অসাধারণ একটা কিক নিলেন এবং গোল করতে সমর্থ হলেন। দর্শকদের গর্জন, উল্লাস, উচ্ছ্বাস স্বরব্যঞ্জনে ধ্বনিত হচ্ছে এই মুহূর্তে মাগুরা জেলা স্টেডিয়াম। যাই হোক, খেলায় কিন্তু এই মুহূর্তে উত্তেজনা বাড়ছে। এই মাত্র মাগুরা জেলা football দলের খেলোয়াড় হোসেন আলী গোল করলেন, দলকে সমতায় আনলেন। দ্বিতীয়ার্ধের বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে এবং গোল করার পর পরই নিঃসন্দেহে উত্তেজনার পারদের টকবগে এই মুহূর্তে মাগুরা জেলা স্টেডিয়াম। দর্শকদের গর্জন, উল্লাস, উচ্ছ্বাস স্বরব্যঞ্জনে ধ্বনিত হচ্ছে। তবে মাঠের ভিতরে যারা এই যে দাঁড়িয়ে রয়েছেন, প্লিজ বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন। আমি বুঝি না, একটা আমাদের আয়োজক যারা, আমাদের আয়োজনের সাথে যারা রয়েছেন, আমি দৃষ্টি আকর্ষণ করব। রহিম ভাই, ম্যাচ স্টার্ট হবে, সেন্টার কারবার মধ্যে দিয়ে শুরু হলো। সেখানে বল পেয়ে গেলেন, আবার আক্রমণে মাগুরা জেলা football দল। দর্শকদের গর্জন, উল্লাস, উচ্ছ্বাস। কর্নার কিক, চমৎকার একটি ভিউ মাগুরা জেলা স্টেডিয়ামে এবং এক্সেলেন্ট গ্যাদারিং। এক্ষেত্রে বাবু গোলরক্ষক যশোর জেলা football দলের অত্যন্ত প্রতিভাবান এবং অভিজ্ঞ গোলরক্ষক। আক্রমণে যশোর, রাইট উইং দিয়ে ঢুকে যাচ্ছিলেন চয়ন, তবে কর্নার কিক লাভ করেছে যশোর জেলা football দল।
টাইম নষ্ট করতেছে কেন? দৌড়ে আসে না কেন?
কর্নার কিকটি নেওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি যশোর জেলা football দলের জার্সি নাম্বার 11 রাকিব। রাকিব হোসেনের কথা মনে পড়ে যায় বাংলাদেশ জাতীয় football দলের খেলোয়াড় জার্সি নাম্বার 10 এই মুহূর্তে রাকিব, যশোর জেলা football দলের। একটি নিয়েছে শট, ভালো জায়গায় রেখেছিলেন, খুব টেকনিক্যালি শটটি নিয়েছিলেন, তবে বল চলে গেল গোল লাইন অতিক্রম করে বাইরে। গোল কিকের ক্ষেত্রে মাগুরা জেলা football দলের পক্ষে। স্কোর লাইন মাগুরা 1 যশোর 1। উত্তেজনার পারদের টকবগে এই মুহূর্তে মাগুরা জেলা স্টেডিয়াম।